তোমরা তো অবিবাহিত নাকি? তোমাদের বক্তব্য কি আজকের খেলার?
বলতে কিছু নাই, বলতে ওদের লাগে আমরা একটু পরাজিত করতেছি, যাতে আমরা আগামীতে এগিয়ে যাওয়া লাগবে, তোরা লোক খেলতেছি তাই।
আসসালামু আলাইকুম, welcome to my page Free Time Mizan. আমি মোহাম্মদ মিজানুর রহমান মিজান। দেখতেই পারছেন আজকে আমি যে মাঠে দাঁড়িয়ে আছি, এখানে সিলেটের ঐতিহ্যবাহী একটি খেলা, যে খেলার নাম হচ্ছে হাতের দ্বারা বাঁশের গুটি, তার নাম ডান্ডা গুটি। এই খেলাটা দেখার জন্য বিভিন্ন জায়গা থেকে মানুষের ভিড় জমেছে। আর আজকের খেলাটা হচ্ছে খুব একটি আকর্ষণীয় খেলা, বিবাহিত এবং অবিবাহিত। এখানে খুব হাড্ডাহাড্ডি লড়াইয়ের একটি খেলা হতে যাচ্ছে, দেখতেই পারছেন। আর বিশেষ করে এই খেলাটি বর্তমানে আমার জানা মতে, আমি আরও লোকের কাছে শুনেছি যে এই খেলাটি সিলেটের হবিগঞ্জ, মাধবপুর এবং কি ব্রাহ্মণবাড়ি হয়ে থাকে। এই জন্যই আমার এই ভিডিওটি যদি কেউ পেয়ে থাকেন অবশ্যই লাইক কমেন্ট করে একটু শেয়ার করবেন, যেন আপনাদের একটি শেয়ারের মাধ্যমে আমাদের বাংলাদেশের চৌষট্টিটি জেলায় এই ভিডিওটি ছড়ে পড়ে, সবাই দেখতে পারে। আনাচে কোনাচে প্রতিটি থানায়, গ্রামে, মহল্লায় আমার এই ভিডিওটি সবাই দেখতে পারে। আর বিশেষ করে হবিগঞ্জ মাধবপুরের যারা যারা আমার এই ভিডিওটি পাবেন সবাই আমার ভিডিওটি লাইক কমেন্ট করে একটু শেয়ার করবেন, যেন আপনাদের একটি শেয়ারের মাধ্যমে এই খেলাটি আমাদের বাংলাদেশের সকল জেলায়, থানায়, মহল্লায় ছড়িয়ে পড়ে, সবাই এই খেলাটা শিখতে পারে। খুব ঐতিহ্যবাহী একটি খেলা ডান্ডা গুটি খেলা। এই খেলাটা আমার কাছে অনেক ভালো লেগেছে, আমি এই জন্যই ভিডিও করে আপনাদের মাঝে তুলে ধরলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের এই খেলাটা হতে যাচ্ছে মাধবপুরের বড়ধুলিয়া। বুঝতেই পারছেন খেলাটা কীরকম। আজকের খেলা হচ্ছে বিবাহিত এবং অবিবাহিত, খুব হাড্ডাহাড্ডি লড়াইয়ের একটি খেলা। এখানে খেলা দেখতে দেখতেই পারছেন অনেক লোক এসেছে বিভিন্ন জায়গা থেকে, রাস্তা, ধান ক্ষেতের এলে দেখতেই পারছেন সব সকল জায়গাতে এখানে প্রচুর পরিমাণ দর্শক। এখানে মাইকের ব্যবস্থাও রয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন যে গুটি মারছে এরা হচ্ছে অবিবাহিত। এদের খেলার যা দেখলাম, দেখে মনে হলো কি আর বলবো, অসাধারণ একটি খেলা। দেখতেই পারছেন অসাধারণ খেলা, এত সুন্দর একটি খেলা। আর যদি এই খেলাটা আপনারা না বুঝেন, না জানেন, অবশ্যই যদি খেলতে চান আপনারা কমেন্টে জানাবেন, খেলতে পারবেন। এবং শেখার জন্য যদি আপনারা ইচ্ছুক থাকেন অবশ্যই আমরা পুরো টিম নিয়ে আপনাদের সাথে খেলে আসব এবং আপনাদের সাথে আমরা খেলা শেখানোর চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন খেলাটি অসাধারণ খেলা হয়েছে। আর আজকে আমি বিশেষ কিছু আর বলবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখান থেকেই দেখছেন। আবারও আমি আপনাদেরকে বলবো, এই খেলাটি ভালো লাগলে একটু সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দেখতেই পাচ্ছেন খেলাটা অসাধারণ একটি খেলা। কি বলবো ভাই, ভিডিও না করে আর পারলাম না আপনাদেরকে দেখানোর জন্য, এই জন্য দেখানোর জন্য ভিডিওটি করলাম।
তোমরা তো অবিবাহিত নাকি?
হ্যাঁ,
তোমাদের বক্তব্য কি আজকে খেলার?
বলতে কিছু নাই, বলতে ওদের লাগে আমরা একটু পরাজিত করতেছি যাতে আমার আগামীতে আগিয়ে যাওয়া লাগবে, তোরা লোক খেলতেছি তাই,
না আজকে কি জিতার সম্ভাবনা কার?
কারণ ওরা তো পুরান, আমরা নতুন, চেষ্টা করবো আমরা জিতার লাগে।
হ্যাঁ, তা
আমি আমি কোনো বক্তব্য দিতে পারি না।
আচ্ছা, তো আজকের খেলার তোমার বক্তব্য কি?
আজকের খেলা কনফিডেন্স, আমরা ওভার কনফিডেন্স আছে, ইনশাআল্লাহ খেলা জিতবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।